যে শবে মেরাজ মানে মেরাজের রাত্র। যে মেরাজের রাত্রটা রজব মাসের কত তারিখ? 27 তারিখ। অর্থাৎ মাগরিবের পর থেকে তো তারিখ আরম্ভ হয়ে যায়, সেই হিসাবে ওইটা আরবি তারিখ অনুপাতে 27 তারিখ পড়েছে আর কি। তো রজব মাসের 27 তারিখ তো সামনে আগত। শবে মেরাজকে কেন্দ্র করে অনেকে অনেক নামাজ খুঁজেন, শবে মেরাজে আমাদের করণীয় কি, কি কি ইবাদত করা যায়। অনেকে রোজা রাখেন, অনেকে নামাজ পড়েন। নামাজের মধ্যে আছে লাইলাতুর রাগাইব, সলাতুর রাগাইব, একটি নামাজও পাওয়া যায়, কিন্তু এগুলো ইসলামী আলোকে, শরীয়ত ফিকহ ফতোয়ার আলোকে সেগুলো অথেন্টিক নয়। এটা মূল খুলাসা কথাটা বলে ফেলছি যে শবে মেরাজকে কেন্দ্র করে কোনো ধরনের আমল, কোনো রোজা, কোনো নামাজ, এগুলো শরীয়ত দ্বারা প্রমাণিত নয়। বাকি কিছু কিছু চটি কিতাব যেমন আমলে নাজাত, নিয়ামুল কোরআন, মকসুদুল মুমিনিন, এই জাতীয় কিতাবের মধ্যে কিছু নামাজের বর্ণনা দেখা যায়। শবে বরাতের নামাজ, শবে মেরাজের নামাজ, শবে মেরাজের রোজা রাখলে এই ফজিলত হবে, এইগুলো কোনো অথেন্টিক ইনফরমেশন না। এটা সবাই তো বুঝতে পারছেন। এ বিষয়ে কি কারো কোনো প্রশ্ন আছে? কেউ কিছু বলবেন যে হুজুর না, শবে মেরাজ সম্পর্কে আমি এমন একটা আমল জানি, বলবেন কেউ কিছু? বললে বলেন, আমরা শুনি, জানি। আমার গবেষণা অনুপাতে শবে মেরাজকে কেন্দ্র করে কোনো ধরনের আমল নেই। বাকি একটা আমল এটা আছে যে সেটা হলো শবে মেরাজের এই ঘটনাটাকে জেনে নিজের ইমানকে তাজা করা। শবে মেরাজের এই ঘটনা জেনে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা জেনে সুন্নত তরিকায় আঁকড়ে ধরা, সুন্নতের উপর অটল অবিচল থাকার নতুন শপথ গ্রহণ করার একটি বিষয় এটাই আছে আর কি। যে হ্যাঁ, আল্লাহ নবীর এত বড় একটি মৌলিক অলৌকিক একটি ঘটনা, এই ঘটনা শুনে নিজের ইমানকে তাজা করা, এই ঘটনা শুনে নতুন করে আবার নতুন উদ্যমে, নতুন পরিকল্পনা, নতুন প্ল্যান, টাস্ক তৈরি করে আবার আমলে নামা, এটা হতে পারে আর কি। আর এই ঘটনাটা আমরা জানতে পারি, এই কোরআনে কি বর্ণিত আছে সেগুলো আমরা পড়তে পারি, এটা হতে পারে। তো ঘটনাটা সূত্রপাত হচ্ছে একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারের নামাজ পড়ে ওনার আপন চাচাতো বোন উম্মে হানি, ওনার আপন চাচাতো বোন নাম কি? হ্যাঁ, উম্মে হানি, ওনার ঘরে তিনি শুয়ে পড়েন। একেবারে গভীর ঘুমেও যাননি, আবার একেবারে সজাগও না, মাঝখানে আছেন। একেবারে নিদ্রা অবস্থায়ও না, একেবারে তন্দ্রাচ্ছন্ন আর কি, যেটাকে বলে তন্দ্রাচ্ছন্ন। আমরা বলি না যে চোখটা মাত্র লাগলো তুমি এসে ডাক দিলে, ওই চোখটা মাত্র লাগলো যে এমন একটা অবস্থার মধ্যে আছেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে প্রেরণ করেন। জিবরিল আলাইহিস সালাম এসে ঘরের ছাদের ফাঁকা দিয়ে ভিতরে প্রবেশ করে আল্লাহ নবীকে জাগ্রত করেন। আমি ঘটনাটা কিন্তু সংক্ষিপ্ত বলছি, বিস্তারিত না। অতএব যদি অনেকে মনে করেন যে হুজুর এই অংশটা বলে না, এই অংশটা বললে তো পুরোটা বলতে হবে, আর পুরোটা বলতে গেলে এই অল্প সময় হবে না। এই জন্য মূলত চুম্বকাংশ যে জায়গাগুলো সেগুলো বলে যাচ্ছে আর কি।
তো জিবরিল আলাইহিস সালাম ওনাকে জাগ্রত করেন, জাগ্রত করে বলেন চলেন আমার সাথে। তখন সেখান থেকে কাবা ঘরের এখানে নিয়ে জমজম কূপের পাশে ওনাকে নেন। নেওয়ার পরে সেখানে যে ইতিহাসের মধ্যে, এগুলো হলো ইতিহাস, আমি মূলত কোরআন হাদিস ইতিহাস উভয়টাকে সমন্বিত করে বলছি, তবে ইতিহাসের কোনো তথ্য এখানে আপাতত থাকছে না, বেশিরভাগই হচ্ছে হাদিসের তথ্য আর কি। বুখারী এবং মুসলিমের বিশুদ্ধ অথেন্টিক ইনফরমেশনই বলা হচ্ছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম কূপের পাশে এনে ওনাকে শক্কে সদর কুদরতি অপারেশন করা হয়। কি করা হয়? কুদরতি অপারেশন। এটাকে ইতিহাসের পরিভাষায় শক্কে সদর, সিনাসাক, সিনাসাক বলে, শক্কে সদর বলে। আর open heart surgery, open heart surgery করা হয়েছে। এটা কি ওই নর্মালভাবে নাকি এটা কুদরতিভাবে? কুদরতিভাবে করা হয়েছে। অতএব এখানে সেলাই টেলাই, ওই রক্ত কতটুকু গেছে কি গেছে, অবশ করা হয়েছে কিনা, এ জাতীয় প্রশ্ন আসবে না। এটা হচ্ছে কুদরতিভাবে জিবরিল আলাইহিস সালাম সিনাসাক করেন। প্রসঙ্গত এই কথাটা জেনে রাখতে হবে, নবীজির জীবনে এই ঘটনা চারবার ঘটে। কোন ঘটনা? সিনাসাক, সিনাসাক যেটা আর কি, কুদরতি অপারেশন কয়বার ঘটে? চারবার। সংক্ষিপ্তভাবে জেনে নেন, চারবার। প্রথমটা হয় হলো 4 বছর বয়সে। প্রথমটা কত বছর? 4 বছর বয়সে। দ্বিতীয় ঘটনা ঘটে 10 বছর বয়সে। আর তৃতীয় সিনাসাক হয়ে হচ্ছে 40 বছর বয়সে। আর সর্বশেষটা হচ্ছে এই মেরাজের ঘটনার সময় আর কি। তাহলে জীবনে কয়বার ঘটলো? চারবার। প্রথমটি কোন বছর? 4 বছর বয়সে। তারপরে দ্বিতীয়টি 10 বছর বয়সে, তৃতীয়টি, প্রত্যেকটারই হেকমত আর রহস্য আলাদা রয়েছে আর কি। 40 বছর বয়সে যখন তিনি নবুয়ত প্রাপ্ত হবেন, তখন ওহী আসবে, সে ওহির চাপ ভার, ওহির যেই বিশেষ অতীন্দ্রিয় যেই চাপ রয়েছে সেটা গ্রহণ করার বিশেষ যোগ্যতা এখানে দেওয়া হয়েছিল এই 40 বছর বয়সে। তারপরে সর্বশেষ মেরাজের যে ঘটনা, এই সময়টার মধ্যে আল্লাহ নবী আল্লাহ তাআলার সাথে সশরীরে স্বচক্ষে জাগ্রত অবস্থায় সাক্ষাৎ করবেন, ওইটার জন্য যে বিশেষ পাওয়ার আর বিশেষ যোগ্যতা দরকার, সেটা হচ্ছে এই সিনাসাকের মাধ্যমে, কুদরতির মাধ্যমে সেই সফটওয়্যার ইনস্টল দেওয়া হয়েছিল। জমজমের পানি দিয়ে ধুয়ে আল্লাহ তাআলা কুদরতিভাবে সেই শক্কে সদর সিনাসাক কুদরতি অপারেশন, ওপেন হার্ট সার্জারি করে সেখান থেকে ওনাকে নিয়ে যায়। কিসের মাধ্যমে নিয়ে যায়? বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, বুরাক নামক একটি প্রাণী, এটা দুনিয়ার কোনো প্রাণী না, যে এমন না যেটা আফ্রিকা জঙ্গলে পাওয়া যায়, এটা হচ্ছে বেহেশতের একটি জন্তু। জন্তুটার নাম কি? বুরাক।
বুরাক শব্দটি বারকুন থেকে আসছে। বারকুন মানে হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ যে চমকায় এটা ওখান থেকে বুরাক। তাহলে এই প্রাণীটাকে বুরাক কেন বলা হলো? যে এটার গতিটা এত স্পিড, এত দ্রুত ছিল যে তার চোখের সীমা যতটুক যায় এক কদম এতটুকু যায়। এত দ্রুত গতি সম্পন্ন একটি প্রাণী নিয়ে বুরাকের মধ্যে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীকে নিয়ে উঠেন। উঠে কোত্থেকে উঠলো? মসজিদে হারাম থেকে, বাইতুল হারাম থেকে বাইতুল মাকদিস। শব্দ যখন যেটা বলবেন ওটার সাথে এভাবে বলতে হবে, বাইতুল হারাম থেকে বাইতুল মাকদিস, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। সেখান থেকে এই প্রাণী দিয়ে যখন যাচ্ছিলেন, যাওয়ার ফাঁকে ফাঁকে মাঝখান দিয়ে, এটা আকাশ ভ্রমণ, আকাশপথ, তখন তো বিমান রকেট এগুলো তো আর হয় নাই, কিন্তু এই বুরাকটা সেই বিমানের কাজ দিয়েছে আর কি, এই উপর দিয়ে গিয়েছেন আকাশপথে। তো আকাশপথে যাওয়ার সময় কয়েকটা জায়গায় আবার অবতরণ করে আল্লাহ নবী দুই রাকাত করে নামাজ পড়েছেন। জিবরিল আলাইহিস সালাম বলছেন এখানে আমরা অবতরণ করব, একটা স্টেশন আসছি। এর মধ্যে প্রথম একটা স্টেশন ছিল হলো মক্কা থেকে যখন রওনা দেয় তখন মদিনা। তখন ওই মদিনা, বর্তমান যে মদিনা আছে সেই মদিনার নাম তখন মদিনা ছিল না, ওই সময়ের নাম ছিল হচ্ছে ইয়াসরিব। ওই সময় কি নাম ছিল? ইয়াসরিব। ওই ইয়াসরিব নামক সবুজ শ্যামল কত সুন্দর একটি জায়গার মধ্যে আল্লাহ নবীকে নামানো হয়। নামিয়ে তারপরে জিবরিল আলাইহিস সালাম বললেন আপনি এখানে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়েন। তারপর শুকরিয়া আদায়ের নামাজ সেখানে দুই রাকাত পড়েছিলেন। প্রত্যেকটা তো ঐতিহাসিক ঘটনা ঘটবে ভবিষ্যতে, এই জন্য এই সমস্ত জায়গাগুলোতে আল্লাহ নবীকে দেখানো হলো এবং সেখানে নামাজ পড়ানো হলো আর কি। তো মদিনাতে ইয়াসরিব নামক জায়গাতে নেমে দুই রাকাত নামাজ পড়েন। ঠিক তেমনিভাবে মুসা আলাইহিস সালাম তুর পারে যখন আল্লাহ তাআলার সাথে কথা বলার যে জায়গাটা ছিল সেখানেও তিনি নেমে দুই রাকাত নামাজ পড়েন। শুআইব আলাইহিস সালাম মাদিয়ান নামক একটি জায়গা, সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি, মাদিয়ান নামক একটি জায়গা, সেখানেও তিনি নেমে দুই রাকাত নামাজ পড়েন। এভাবে গিয়ে তারপরে মসজিদে আকসায় পৌঁছেন। মাঝখানে একটি দৃশ্য তিনি দেখেন, সেই দৃশ্যের খোলাসা বর্ণনা হচ্ছে সেটা দুনিয়া এবং শয়তানের রূপ ছিল, সেটাও আল্লাহ নবীকে দেখানো হয়। তারপরে মসজিদে আকসায় গিয়ে যখন নামেন, নামার পরে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকেই কুদরতিভাবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীকে ওই মসজিদের মধ্যে একত্রিত করে রাখেন। সুবহানাল্লাহ। সবাই এমন একটা মুহূর্তের মধ্যে একত্রিত হয়ে অবস্থান যে নামাজের সময়। এখন যেভাবে আপনারা মসজিদে বসে আছেন, অপেক্ষায় আছেন নামাজের সময় হবে, আমরা নামাজ পড়ব, ঠিক তেমনিভাবে ওখানে সমস্ত নবীগণ এবং অনেক ফেরেশতাগণ একত্রিত হয়ে অপেক্ষা করছে, এখন দুই রাকাত নামাজ পড়া হবে, কে ইমামতি করবে, ইমাম সাহেব আসবেন, সবাই অপেক্ষমান। ঠিক ওই অপেক্ষমান মুহূর্তের মধ্যে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীকে নিয়ে যখন প্রবেশ করেন, সবাই স্বাগত জানিয়ে সবাই Welcome, স্বাগত জানিয়ে গ্রহণ করেন, আর আসার পরে ইমামতি করে দুই রাকাত নামাজ পড়ান। আমাদের নবী ইমামুল মুরসালিন, সাইয়্যিদুন নবীন, খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওখানে দুই রাকাত সমস্ত নবীগণকে, রাসূলগণকে নিয়ে নামাজ পড়েছেন বিদায় আমাদের নবীজির টাইটেল হয় ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। সমস্ত নবীদের ইমাম, সমস্ত রাসূলদেরকে ইমামতি করেছেন। এটা কোথায় করেছেন? মসজিদে আকসায় করেছেন। নামাজ শেষে এখানে অনেকগুলো ঘটনা ঘটে। জিবরিল আলাইহিস সালাম ওনার সামনে দুধ আর শরাব, এগুলো হাদিসে আসছে, দুধ আর শরাব পেশ করার পরে আপনি একটা গ্রহণ করেন। তো আল্লাহ নবী দুধকে গ্রহণ করে দুধ পান করলেন। জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনি ফিতরতটাই গ্রহণ করেছেন, আপনার উম্মত হেদায়েত পাওয়ার জন্য এতটুকু যথেষ্ট হবে। আপনি যদি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত। তো আল্লাহ নবী স্বভাবজাত ধর্মের আলোকে দুধটা তিনি গ্রহণ করলেন। সেখান থেকে বুরাক দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাশূন্য ভ্রমণ করলেন। এখানে দুইটা শব্দ আমরা ব্যবহার করব, সকলে বোঝার সুবিধার্থে একটু বলি। একটা হচ্ছে আসমান, আরেকটি হচ্ছে মহাশূন্য। তো আসমান, সামাউন শব্দটি কোরআনে বর্ণিত হয়েছে, তার অনেকগুলো অর্থ আছে। সামাউনের একটি অর্থ হচ্ছে মাথার উপরে যা আছে তাকে সামাউন বলা হয়। সামাউনের আরেকটি অর্থ হচ্ছে মেঘমালা, যেখানে আপনি যে সকল আয়াতে দেখবেন যে তিনি তো সেই সত্তা যিনি আসমান থেকে বৃষ্টি নাজিল করেন, তাহলে এখানে আসমান বলতে এই মেঘমালাকে বোঝানো হয়েছে। তাহলে দ্বিতীয় অর্থ হচ্ছে মেঘমালা। তৃতীয় অর্থ হচ্ছে মহাশূন্য, পদার্থের আকাশে যাওয়ার আগে যে খালি জায়গাগুলো, এগুলাকে কি বলে? মহাশূন্য, এটাকেও আসমান বলে, সামাউন বলে। আর একটা হচ্ছে পদার্থের আকাশ, পদার্থের আকাশ যেটা কঠিন পদার্থ দ্বারা তৈরি, সেই পদার্থের আকাশকেও আসমান বলে। তা আমরা খালি জায়গাটাকে মহাশূন্য বলবো আর আকাশটাকে আমরা আসমান বলে ব্যক্ত করব। আপনারা সবাই বুঝে নেবেন। মহাশূন্যে যখন তিনি ভ্রমণ করেন তখনও অনেক কিছু দৃশ্য তিনি দেখেন। মহাশূন্য ভ্রমণ করে তিনি যখন প্রথম আসমানে যান, আমরা কিন্তু অনেক দূরে চলে গেলাম, এই মহাশূন্য পাড়ি দিয়ে আমরা কোথায় চলে যাচ্ছি? প্রথম আসমানে। আপনি কি কল্পনা করতে পারেন? একটু যদি কল্পনা করেন বিজ্ঞানীদের দেওয়া তথ্য অনুপাতে যে প্রথম আকাশের দূরত্ব কতটুকু, তাহলে আপনি তো এটা কোনো কুল কিনারাই পাবেন না। এখনো পর্যন্ত বিভিন্ন গ্যালাক্সি আবিষ্কার হচ্ছে। আজকে থেকে আরো 10 বছর আগে একটা গ্যালাক্সি দেখেছিলাম যে এক গ্যালাক্সি মিল্কওয়ে গ্যালাক্সি থেকে আরেকটি নতুন গ্যালাক্সি আবিষ্কার হয়েছে, তার দূরত্ব হচ্ছে 25 লক্ষ আলোকবর্ষ। এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সির দূরত্ব যদি 25 লক্ষ আলোকবর্ষ হয়ে থাকে, এমন অসংখ্য অগণিত গ্যালাক্সি পাড়ি দিয়ে তারপরে হচ্ছে প্রথম আকাশ। সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার কত মহান, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার অসীম ক্ষমতা, শুধু একটা গ্যালাক্সি নিয়ে আবিষ্কার চিন্তা করলে তো বুঝতে পারি আমরা। সেই মহাশূন্য পাড়ি দিয়ে যখন প্রথম আকাশে গেলেন, তখন সেখানে একজন দারোয়ান আছে, ফেরেশতা আছে, দরজা নক করা। জিবরিল আলাইহিস সালাম গিয়ে সেই দরজায় কড়া নক করলেন, কলিং বিল চাপলেন আর কি। চাপার পরে ওই পাশ থেকে আওয়াজ আসলো, মান আনতা, মুসলিম শরীফের হাদিস, মান আনতা ওয়া মান মাআকা, তুমি কে, তোমার সাথে কে? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, আনা জিবরিল ওয়া মান মাআকা, তোমার সাথে কে? তখন তিনি বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বললেন, সাথে সাথে দরওয়াজা খুলে দিয়ে সকল ফেরেশতারা আহ্বান জানালেন যে বিশ্বনবী তিনি চলে আসছেন, বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, শেষ নবী চলে আসছেন। সাথে সাথে দরজা খুলে দিয়ে সেখানে ভিতরে প্রবেশ করেন। করার পরে যার সাথে সাক্ষাৎ হয় তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম মারহাবা রাহাবাকুম বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে স্বাগত জানিয়ে তিনি সাক্ষাৎ করেন। এভাবে প্রত্যেকটা আকাশের মধ্যে একজন করে নবীর সাথে সাক্ষাৎ হয়। প্রথম আকাশ, এখান থেকে একটু সংক্ষিপ্ত শিক্ষণীয় বিষয় হচ্ছে, সময় আমাদের খুব অল্প, তার মানে আরেকটা পর্ব লাগবে ওটা শেষ করতে, সামনে জমায় এই আলোচনা রাখতে হবে। প্রথম আকাশে কার সাথে সাক্ষাৎ হয়? আদম আলাইহিস সালামের সাথে। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম লেখেন যে আমরা যে বিভিন্ন সময় কাহারো রুমে কাহারো বাড়িতে যাই, কলিং বিল চাপি অথবা গিয়ে আওয়াজ করি, নক করি, তখন ওই পাশ থেকে যদি জিজ্ঞাসা করে আপনি কে, তখন আমরা অনেকে জবাব দিই আমি। তো মুহাদ্দিসিনে কেরাম লেখেন যে এখান থেকে শিক্ষা হচ্ছে আমি জবাব দিলে হবে না, আপনার নাম বলতে হবে যে আমি শরীফুল্লাহ, আমি সলিমুদ্দিন, আমি আব্দুল বাতেন বলছি, এটা বলতে হবে। কারণ জিবরিল আলাইহিস সালাম কি বলেছেন? আমি বলে নাই, বলেছেন আনা জিবরিল, আমি জিবরিল বলেছি। তো শুধু আমি আমি বললে তো সবাই তো আমি, আমি তো কোনো পরিচয় না। তো এই জন্য নাম বলতে হবে যে আমি অমুক অমুক জায়গা থেকে আসছি, অমুকের জন্য আসছি, এটা হচ্ছে সুন্নাহ আর কি। তারপর আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে সেখানে কথোপকথন হয়, আদম আলাইহিস সালামের সাথে কথোপকথন হয়, কিছু দৃশ্য সেখানে দেখেন। তারপরে মহাশূন্য পাড়ি দিয়ে, বারবার এই কথা বলা হচ্ছে, প্রথম আকাশ তারপর আবার মহাশূন্য, কারণ প্রথম আকাশ পাড়ি দেওয়ার পরে তারপরে আবার মহাশূন্য রয়েছে। সেখানে হাদিসে যে তথ্য আসছে যে প্রথম আকাশের যেই ঘনত্ব পুরুত্ব, বুঝছেন কি শব্দটা? ঘনত্ব পুরুত্ব, যে এটা মোটা, যে আকাশের যে মোটাটা, এই ঘনত্ব পুরুত্ব হচ্ছে কামা বাইনা সামাই ওয়াল আরদ, জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যতটুকু দূরত্ব, সেই প্রথম আকাশের ঘনত্বটা হচ্ছে এতটুকু দূরত্ব।
তাহলে সেই আসমান পাড়ি দিয়ে তারপরে আবার মহাশূন্য, সেই মহাশূন্য আবার পাড়ি দিয়ে দ্বিতীয় আকাশ। এখন এই কথাগুলো তো বলা সহজ, চিন্তায় কল্পনার জগতে নিয়ে আসা যে এটা কত বড়। আমি বললাম যে প্রথম আকাশ আর প্রথম আকাশের পরে মহাশূন্য পাড়ি দিয়ে দ্বিতীয় আকাশ, এটা তো শব্দ বলে চলে গেলাম তো মুহূর্তের মধ্যেই, কিন্তু এই জায়গার দূরত্বটা, ঘনত্ব, বরত্ব, বিস্তৃততা কত বিশাল, ওটা তো বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারে নাই। একটু চিন্তা করবেন যে মহান আল্লাহ তাআলা কত বড় জায়গা খালি রেখেছেন আমাদের জন্য। সেই মহাশূন্য পাড়ি দিয়ে দ্বিতীয় আকাশে যখন প্রবেশ করেন, সেখানেও ঘটনা এভাবে আসছে, মান আনতা আনা জিবরিল ওয়া মান মাআকা, তোমার সাথে কে, সেভাবে এসে এবার দ্বিতীয় আকাশে যখন প্রবেশ করে, ঘটনা সংক্ষিপ্ত করে ফেলতেছি, দ্বিতীয় আকাশে যখন প্রবেশ করা হয় তখন সেখানে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। অন্য কোনো নবীর সাথে সাক্ষাৎ হচ্ছে না, নির্দিষ্ট নবীদের সাথে কেন সাক্ষাৎ হচ্ছে তারও কিছু হেকমত রহস্য বর্ণনা আছে, যা নবীজির বাস্তব জীবনে ঘটেছে আর কি। তো সেগুলো আমরা বলছি না। ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে সেখানে সালাম, মুসাফা, সাক্ষাৎ, অভিনন্দন, কথোপকথন হওয়ার পরে সেখানে আবার সেই আসমানের ঘনত্ব পুরুত্ব পাড়ি দিয়ে আবার মহাশূন্য পাড়ি দিয়ে তৃতীয় আসমান, তৃতীয় আসমানে যখন প্রবেশ করেন তখনও সেখানে সাক্ষাৎ হয় একজন নবীর সাথে। তিনি কে? তিনি হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। কার সাথে সাক্ষাৎ হয়? ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে সেখানেও কথোপকথন, সালাম, মুসাফা, অভিনন্দন, স্বাগতম জানিয়ে আবার তৃতীয় আসমান পাড়ি দিয়ে চতুর্থ আকাশে যখন প্রবেশ করেন তখন সাক্ষাৎ হয় ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। কার সাথে সাক্ষাৎ হয়? ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে সেখানে কথোপকথন, সালাম, মুসাফা, মোহাব্বত বিনিময় হওয়ার পরে মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে কত নম্বর আসমান? পঞ্চম আকাশে যখন প্রবেশ করেন তখন যার সাথে সাক্ষাৎ হয় তিনি হলেন হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে সেখানে সালাম, মুসাফা, অভিনন্দন হওয়ার পরে কিছু দৃশ্য সেখানে তিনি দেখেন। দেখার পরে সেখান থেকে যখন আবার ষষ্ঠ আকাশে যায়, সেখানেও সে একই নিয়মে ষষ্ঠ আকাশ পাড়ি দেওয়ার পরে তারপরে সেখানে সাক্ষাৎ হয় কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সর্বশেষ সপ্তম আকাশ যখন পাড়ি দিবেন, সপ্তম আকাশে প্রবেশ করার পরে সেখানে সাক্ষাৎ হয় আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসে যখন সবাই একসাথে হয়েছিলেন, জোর হয়েছিল, জোর মহাসম্মেলন হয়েছিল নবীদের, সেই নবীদের মহাসম্মেলনের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আকাশে ওনার সাথে সাক্ষাৎ, কথোপকথন, সালাম, মুসাফা, মোহাব্বত বিনিময়ের পরে তারপরে তিনি যান যেখানে, সেটা হচ্ছে বাইতুল মামুর পর্যবেক্ষণ করার পরে তারপরে সিদরাতুল মুনতাহায় যান। সাথে কে আছে?
জিবরিল আলাইহিস সালাম আছে। কিন্তু জিবরিল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায় গিয়ে বলেন যে এরপরে আমি আর যেতে পারবো না, এতটুকু পর্যন্ত আমার শেষ সীমানা, আমার পাওয়ার। সিদরাতুল মুনতাহা, এটা কোরআনে আছে, ইনদা সিদরাতিল মুনতাহা। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের পূর্ণ আকৃতি, 600 ডানা সম্বলিত সেই বিশাল আকৃতি, বাস্তব আকৃতি তিনি পর্যবেক্ষণ করেছিলেন। সুবহানাল্লাহ। সেখানে অসংখ্য অগণিত ফেরেশতা সেই কুল বৃক্ষ, সিদরাতুল মুনতাহা, সিদরা মানে হচ্ছে বৃক্ষ, সেই কুল বৃক্ষের এখানে অসংখ্য ফেরেশতা সেখানে স্বাগত জানানোর জন্য লাইন ধরে সিরিয়াল ধরে মারহাবা জানিয়েছেন। সেই দৃশ্যটা যে কেমন ছিল সেটা তো আমরা কল্পনাও করতে পারবো না। রাসূল এক হাদিসে বলেছেন, ওই জায়গার এত চমৎকার সুন্দর দৃশ্য আমি দেখেছি, আমার কোনো ভাষা নেই সেটা প্রকাশ করার। সেই জায়গায় পাড়ি দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি আরেকটি প্রাণী প্রেরণ করেছেন। সেই প্রাণীটার নাম হলো রফরফ। কি প্রেরণ করেছেন? রফরফ। ওই রফরফ প্রাণী দিয়ে সিদরাতুল মুনতাহা ভেদ করে, মুনতাহা মানে হচ্ছে চূড়ান্ত সীমা, এই সীমাতেই শেষ, আর কেউ যেতে পারে না। সেই সীমা পাড়ি দিয়ে আল্লাহ নবী সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে সে আরশে মহল্লাতে তিনি যান। যে আরশে মহল্লা হচ্ছে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে আযমুল মাখলুকাত আরশুর রহমান, সৃষ্টি জগতের সবচেয়ে বড় সৃষ্টি যেটা সেটা হলো আরশ। সেই আরশে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাসীন আছেন। সেই আরশে গিয়ে আল্লাহ তাআলার সাথে দিদার হয়, সাক্ষাৎ হয়। তার ধরন কি, কাইফিয়ত কি ছিল, কেমন ছিল, স্বরূপ, প্রকৃতি, এই বিষয়গুলো আমাদের জানা নাই। আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি, সেখানে আল্লাহ তাআলার সাথে সশরীরে সাক্ষাৎ হওয়ার পরে কথোপকথন হয়। সেখানে অনেকগুলো বিষয় আমাদের নবী হাদিয়া পান। সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর বড় হাদিয়া যেটা ছিল সেটা ছিল হচ্ছে 50 ওয়াক্ত সালাত। কত ওয়াক্ত সালাত? 50 ওয়াক্ত সালাত পেয়ে আল্লাহ নবী অনেক খুশিতে বাগবাগ হয়ে সেটা নিয়ে চলে আসেন। ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে তিনি বলেন, সাবধান, আপনি কি নিয়ে আসছেন হাদিয়া? আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। তো ওনার তো অভিজ্ঞতা আছে, মুসা আলাইহিস সালাম যে বনি ইসরায়েলকে পরিচালনা করে গেছেন, অভিজ্ঞতা আছে না? সেই অভিজ্ঞতার আলোকে বলছেন, আপনার উম্মত যে অলস হবে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি গিয়ে সেটা কমিয়ে নিয়ে আসেন। এইভাবে আল্লাহর কাছে গিয়ে আবার প্রস্তাব করার পরে 5 ওয়াক্ত করে 45 ওয়াক্ত কমিয়ে আসার পরেও মুসা আলাইহিস সালাম বলছিলেন যে আপনার কিছু কিছু উম্মত, তখন সবার কথা বলে নাই, কিছু কিছু উম্মত এমন অলস আছে তারা ফজর নামাজে আসবে না, তারা তো নামাজ পড়তে ঢিলামি করবে, তারা ব্যবসা বাণিজ্যের দোহাই দিবে, আপনি দেখেন আরেকটু কমানো যায় কিনা। তখন আমাদের নবীজি বলছেন, লাকাদ ইস্তাহিয়াইতু, আমি লজ্জা বোধ করছি যে 5 ওয়াক্ত নামাজ আমার উম্মত পড়তে পারবে না, সেই উম্মত আমার উম্মত, ওই উম্মত দরকার নাই যে উম্মত এই 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে বলে দিয়েছেন, শুনেন, আপনার উম্মতের জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিলাম, কিন্তু শুনে রাখেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত গুরুত্বের সাথে যথাযথভাবে যারা আদায় করবে পাঁচ ওয়াক্ত, সওয়াব লেখা হবে 50 ওয়াক্ত নামাজ। এবার বলেন, অতএব যারা পরে আসছেন, আমাদের সর্বশেষ মেরাজের ঘটনা, সর্বশেষ যে শিক্ষা, এখানে আগামী পর্বে ইনশাল্লাহ আরো যে সকল জান্নাত জাহান্নামে যে সকল দৃশ্যগুলো তিনি দেখেছিলেন সেগুলো আমরা আগামী জুমায় আলোচনা করব। তাই আজকে পূর্ণ ঘটনা থেকে আমাদের মূল শিক্ষা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত গুরুত্বের সাথে আদায় করা। যারা এই পাঁচ ওয়াক্ত নামাজের 3 ওয়াক্ত পড়ে, 4 ওয়াক্ত পড়ে, ফজরের নামাজ পড়ে না, তারা কিন্তু নবীজির ওই উম্মত না, যেখানে নবীজি বলেছিলেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়তে পারবে না তারা আমার উম্মত নয়। অতএব খুব সাবধান, সতর্ক। আজকের বয়ান থেকে আমরা এই কথা প্রতিজ্ঞা করি, জীবনে যতদিন বেঁচে থাকবো, যেখানেই থাকি না কেন, যে অবস্থাতেই থাকি না কেন, যত ব্যস্ততাই থাকুক না কেন, সর্বক্ষেত্রে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি গুরুত্ব দিয়ে পড়বো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে দেখায় দেন। আল্লাহ তাআলা যে হাতগুলো আমরা উঠাইছি সকলের হাতগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন।